আপনি কিভাবে একটি প্রফেশনাল লোগো, ফেসবুক কভার এবং প্রফেশনাল ওয়েতে ফেসবুকে পোস্ট করতে পারবেন, সেজন্য আপনাকে ক্যানভা ইউজ করতে হবে। যারা মোবাইলে ইউজ করেন তাদের জন্য মোবাইলের প্লে স্টোর থেকে ক্যানভা অ্যাপটি ইনস্টল করে নেবেন। এটা প্রো ভার্সন যদি পারেন 50-100 টাকাতে প্রো ভার্সন নিতে পারেন, অথবা চাইলে আপনি ফ্রিও ইউজ করতে পারেন। এখান থেকে আপনি জাস্ট এখানে যদি আপনি লিখেন লোগো, দেখেন আপনার কাছে কিন্তু অনেক লোগো কিন্তু দেখেন চলে আসছে। দেখেন এখানে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট নেম চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এখানে জাস্ট অনলাইন শপ আছে, আপনি আপনার শপের নাম দিতে পারেন। যেমন আমাদের শপের নাম দেওয়া আছে স্মার্ট পিক গ্যাজেট, এটা আপনি দিতে পারেন। আপনি যদি চান যে গ্যাজেট আপনি নিচে ছোট করে দিবেন, তাহলে আপনি এইভাবেও দিতে পারেন। এই যে দেখেন, এক মিনিটও কিন্তু লাগে না একটা লোগো তৈরি করতে। আপনি যদি চান এইখানে ডিজাইনিং এ এইখানে ক্যাটাগরিতে আপনি চাইলে গ্যাজেটস লোগো আপনি দেখতে পারেন, অথবা আপনি যদি চান এইখানে আপনি ইলেকট্রনিক্স লোগো দেখতে পারেন। দেখেন এইখান থেকে জাস্ট এইভাবে সিলেক্ট করে এখানে নেম চেঞ্জ করে দিলে হয়ে যাচ্ছে। এখানে আপনি যে নামই দেন সেই দেখেন আপনি চাইলে লোগো চেঞ্জ করতে পারেন, আপনি চাইলে এটা ডিলিট করে নতুন লোগো নিতে পারেন। এই যে গ্যাজেট টেক, দেখেন আপনি চাইলে এই কালার চেঞ্জ করতে পারেন, এখানে আপনি হোয়াইট দিতে পারেন, অথবা যে কোনো কালার আপনি এখানে দিতে পারেন। আপনি চাইলে কিন্তু এখানের কালারও কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। আচ্ছা, ধরেন আপনি একটা লোগো আপনি বানাইলেন। আচ্ছা, আমরা এটা নিই, এইখানে আমরা আমাদের এইখানে স্মার্ট পিক গ্যাজেট নাম দিয়ে সেভ করি। আচ্ছা, লোগো বানালেন, এরপরে আপনি কি বানাবেন? ফেসবুক কাভার। আমরা হোমে যাই, হোমে যাওয়ার পরে এখানে আপনি আবার সার্চ করবেন ফেসবুক কাভার।
দেখেন এখানে কিন্তু অনেক প্রফেশনাল কাভার ফটো কিন্তু আপনার সামনে চলে আসছে। আপনি চাইলে এখানে যে কোনো টেমপ্লেট ইউজ করতে পারেন অথবা ব্ল্যাঙ্কও নিতে পারেন। আমরা একটা ব্ল্যাঙ্ক নিই। আপনি এখন কোন ক্যাটাগরি অনুযায়ী আপনি আপনার কাভার ফটো ডিজাইন করতে চাচ্ছেন। আপনি যদি লেখেন ডিজিটাল মার্কেটিং, দেখেন ডিজিটাল মার্কেটিং এর কিন্তু কাভার ফটো চলে আসছে। আচ্ছা, আপনি চাইলে এখান থেকে টেমপ্লেট নিতে পারেন। দেখেন আপনারা কিন্তু সাজেস্ট করতেছে। দেখেন আপনি শুধু জাস্ট ক্যাটাগরি লিখলে সেই অনুযায়ী কিন্তু আপনার কাছে টেমপ্লেট চলে আসবে। আমি যদি একটা টেমপ্লেট নিয়ে যদি দেখাই, সেইখানে যদি আপনার ওয়েবসাইট না থাকে এটাকে আপনি ডিলিট করে দিতে পারেন, এটাকেও আপনি ডিলিট করে দিতে পারেন। এইখানে আপনি আপনার প্রোডাক্টের ছবি দিতে পারেন। এটা জাস্ট ডিলিট ইমেজ দিয়ে এখন চাইলে কিন্তু আপনি আপনার ছবি দিতে পারেন আপনার প্রোডাক্টের। এখন আপনি চাইলে কিন্তু গুগল থেকেও এনে দিতে পারেন। আপনি যদি এখানে লিখেন, আচ্ছা আমরা এইটাই দেখি, এটাকে জাস্ট কপি ইমেজ করে এই ডিজাইনের উপর জাস্ট পেস্ট করলে কিন্তু হবে। এটাকে জাস্ট এইখানে ড্র্যাগ করে দিলে কিন্তু এই যে দেখেন দেখা যাচ্ছে। এখন আপনি চাইলে কিন্তু এই ইমেজ সব জায়গায় দিতে পারেন। এই দেখেন আমার অলরেডি যে ইমেজগুলো আছে সেই ইমেজগুলো যদি আমি এখানে দিই, দেখেন একটা কিন্তু সুন্দর কাভার ফটো কিন্তু ডিজাইন হয়ে গেল। এখানে চাইলে আপনি কালারটা চেঞ্জ করে ব্ল্যাক দিতে পারেন অথবা চাইলে অন্য কালার দিতে পারেন। আচ্ছা, আমরা এখানে কাভার ফটো ডিজাইন করছি, এখানেও আমরা আমাদের পেজের নাম দিই স্মার্ট পিক, সেভ করলাম। এবার আপনারা লোগো এবং কাভার ফটোতে ডিজাইন দেখলেন। এবার আমরা যাই পোস্ট কিভাবে ডিজাইন করবেন। আপনি এখানে আবার হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর আপনি এখানে ফেসবুক পোস্টও লিখতে পারেন। আপনি যদি লিখেন ফেসবুক পোস্ট, দেখেন অনেকগুলো কিন্তু ফেসবুক পোস্ট চলে আসছে। আমি একটা ব্ল্যাঙ্ক নিয়ে ডিজাইন করি।
এইখানে আপনি ধরেন একটা, আমি যদি ওয়েবসাইটে যাই, আপনি একটা যে কোনো একটা প্রোডাক্ট আপনি ডিজাইন করবেন। আপনি আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি আমাদের কিন্তু ওয়েবসাইটে আমাদের ইমেজ ভিডিওগুলো পাবেন। আপনি যদি ড্রপ শিপিং এ জয়েন করার পরে আপনি ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে সিলেক্ট করার পরে দেখেন ডাউনলোড প্রোডাক্ট ইমেজ, এই ইমেজগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখানে জাস্ট প্রোডাক্ট ইমেজ ডাউনলোড দিলেই কিন্তু এই যে ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা যে কোনো একটা পোস্ট, আমরা একটা হেডফোনের পোস্ট, হেডফোন, আচ্ছা এই হেডফোনটা আমরা একটু ডিজাইন করে দেখি। আচ্ছা, এটা রিমুভ করে দিই, এটা রিমুভ করে দিই। জাস্ট আমরা আমাদের ওয়েবসাইটে একটা হেডফোন দেখি, 86, এই যে এটা দেখি, 86। এটা কপি ইমেজ করে এটা দিলেন। এইভাবে দিলে কিন্তু আসলে এটার কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আপনি এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু এখানে ফিট হয়ে বসে আছে, মনে হচ্ছে একটা রিয়েলিস্টিক আপনি পোস্ট ডিজাইন করছেন একদম প্রফেশনাল ওয়েতে। আপনি চাইলে এটাকে এই বরাবর দিতে পারেন। দেখেন এক মিনিটে আপনি একটা প্রফেশনাল পোস্ট ডিজাইন করতে পারলেন। আপনারা চাইলে কিন্তু এই যে ফেসবুক থেকে এইখান থেকে পোস্ট করতে পারেন। আসলে এইখান থেকে যারা প্রফেশনাল তারা কিন্তু এইখান থেকে সাধারণত পোস্ট করে না, তারা কি করে মেটা বিজনেস স্যুট থেকে পোস্ট করে। এই যে দেখেন মেটা বিজনেস স্যুট, সাধারণত এইখান থেকে বেশিরভাগ না সবাই এইখান থেকে পেজ মেনটেন করে। এইখান থেকে আপনি আপনার কভার ফটোটা আপনি এখানে দিয়ে দিলেন, আপনি এখান থেকে কভার ফটো দিলেন এবং এইখানে আপনি আপনার লোগোটা দিয়ে দিলেন। আপনি লোগো আপনি যদি চান ফেসবুক পেজ থেকেই যে এইখান থেকে কিন্তু আপনি এই যে কাভার ফটো চেঞ্জ করতে পারবেন, সরি এইখান থেকে আপনি চাইলে লোগোটা চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, কোনো ডেসক্রিপশন দরকার নাই, এটা সেভ। এরপরে অ্যাড ফটোতে ক্লিক করবেন, করার পর আপনি যে পোস্টটা ডিজাইন করছেন এই যে এখান থেকে এবার আপনি ক্যাপশন কোথায় পাবেন? এখন আমরা চ্যাট জিপিটি আসলে আমাদের কিন্তু ইউজ করা কিন্তু আমাদের খুবই দরকার। এখন আপনি যদি চ্যাট জিপিটির যদি আপনি যদি একটা ইমেজ দেন, এই ইমেজটা আপনি দিলেন, এখন আপনি লিখলেন write a Facebook post caption, দেখেন ও কিন্তু আপনারা সুন্দর একটা ক্যাপশন লিখে দিবে। আচ্ছা, এই যে কিন্তু আপনাকে ইংলিশে লিখে দিচ্ছে, আপনাকে বাংলায়ও কিন্তু এই যে লিখে দিচ্ছে। বাংলায় যদি না লিখে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কমান্ড দিতে পারেন রাইট ইন বাংলা। এখন আপনার ওরা তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবট, ওরা কিন্তু ওই অনুযায়ী লিখে দেয়। আপনি লিখবেন রাইট লাইক হিউম্যান অথবা হিউম্যান টোন, ঠিক আছে? আপনি এইভাবে লিখে দিলে ও কিন্তু আপনাকে একদম মানুষের মতো করে লিখে দেবে। এই যে এটাকে জাস্ট কপি করে নিয়ে এইখানে পোস্ট করবেন, এখানে জাস্ট পাবলিশ দিলে কিন্তু এই যে আপনার পোস্টটা পাবলিশ হয়ে যাবে। একটা প্রফেশনাল ওয়েতে দেখবেন আপনার পোস্টটা দেখাচ্ছে। এই দেখেন সুন্দর একটা ক্যাপশন, সুন্দর একটা ক্যাপশন, সুন্দর একটা ফটো, এইভাবেই কিন্তু পোস্ট করতে পারেন। অথবা আপনি আমাদের যে ড্রপ শিপিং এর যে আপনার ফটোগুলো আছে, ভিডিওগুলো আছে, ওইগুলোও কিন্তু পোস্ট করতে পারেন।